বাবা মানে হাজার ছেলে ছেলেবেলা বাবা মানে ওষ পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার ছেলে ছেলেবেলা বাবা মানে ওষ পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ আমি যত এলো মেলো ফুলের অভিধান বাবা তুমি সময় মতো সমাধান জীবনের টানা পরের কিছুই না জানি স্বরলিপি তোমার মাঝে খুঁজি বাবার কাছে হই না কালো আমি কোনো বাবা ডাকে আদর করে আমায় সোনামনি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই বাবা ডাকে আদর করে আমায় সোনামনি। বাবা মানে অনেকে চাওয়া বাবা মানে অনেকে পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে অনেক পূর্ণতা ছেলেবেলা হাত চানি দায় আজ সকাল সাজে আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে মা বলে রাখবে বলো সারা জীবন দর বেলা শেষে তুমি আজ অনেক অভিমানি কেউ না জানো কামি জানি তোমার সোনামনি বেলা শেষে তুমি আজ অনেক অভিমানি কেউ না যেন কামি জানি তোমার সোনামণি বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা। বাবা মানের ওষালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার বেলা। বাবা মানের ওষালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমি রাখা আমার অনেক ঋণ বাবা মানে জমি রাখা আমার অনেক ঋণ বাবা মানে জমি রাখা আমার অনেক ঋণ